নাতে রসুল কিতা? কসিদা গাওয়ার নাম নাতে রসুল নায়, শের গাওয়ার নাম নাতে রসুল নায়। নাতে রসুল অইল এমন আলফাজ অকল, এমন শাব্দিক অর্থপূর্ণ, যেটায় রসুলুল্লাহর প্রশংসা বুঝায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআন শরীফো আল্লাহর রসুলর যে নাত অকল, অগুইন্তর আলোচনা করলেও ফুরানি যাইতো না সারা জীবন। يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا। রে নবী, তুমারে পাঠাইলাম সাক্ষী স্বরূপ। কিয়ামতর ময়দানো আল্লাহর রসুলে উম্মত অকলর সাক্ষী দিবা। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। আল্লায় কইতরা, ও নবী, কিয়ামতর ময়দানো তুমার উম্মত অকলরে প্রশ্ন করার বাদে যে জবাব যেটা তারা দিব, ই জবাবর সার্টিফাই তুমি করবায়। সুবহানাল্লাহ। রসুলর মর্যাদা, রসুলর মর্যাদার আলোচনা, সম্মানসূচক আলোচনা, প্রশংসনীয় আলোচনা, ওটার নাম নাতে রসুল। ورفعنا لك ذكرك। ও নবী, তুমার সম্মানরে বুলন্দি করি রাখলাম। জোরে বলো সুবহানাল্লাহ। আলোচনার ভিতরে হয়তো মাঝে মাঝে শের আইতে পারে। আল্লাহর রসুলে শেরর মতন তান এক নাত তাইন নিজে গাইছইন, أنا النبي لا كذب، أنا ابن عبد المطلب। أنا النبي لا كذب, আমি অইলাম নবী, আমি মিথ্যাবাদী নায়। أنا ابن عبد المطلب, আমি আব্দুল মুত্তালিবের বংশধর। এর কারণে এখান জিনিসরে লক্ষ্য রাখবা, আলিম অকল আছো। نزل القرآن على سبعة أحرف। মুসলিম শরীফর হাদিস যে কোরআন শরীফরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সাতটা লুগাতে বা সাতটা ভাষায় নাজিল করছে। সাতটা ভাষায় নাজিলর কারণটা কিতা?
যে কোরআন শরীফ অইলো আরবি ভাষা, নাজিল অইছে কানো? আরবো। আরবর মাঝে বিভিন্ন ভাষাভাষী মানুষ অকল এই আরবিয়র মাঝে, এর মাঝে প্রধান ভাষা অইলো সাতটা অইলো কবিলায় হাওয়াজিন, কবিলায় তৈব, কবিলায় বনি নজির। এই ধরনর সাতটা প্রধান প্রধান ভাষাভাষীর মানুষ আছলা। যেবলা বাংলা, আমরা ত্রিপুরা বাংলা, ত্রিপুরার মানষে বাংলা মাতইন, আমরাও বাংলা মাতি, কলকাতার মানষেও বাংলা মাতইন। কলকাতার দুইজনে গফ করলে বুঝ পাইবায় নি আবার যারা? আর আমরা দুইজনে গফ করলে কলকাতার গুরে বুঝ পাইবো নি? বুঝ পাইতো না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআন শরীফরে এই আরবর মাঝর সাতটা লুগাতে সাতটা ভাষা দিয়া নাজিল করার মেইন কারণ, কোরআন শরীফ যারা তিলাওয়াত করো, দেখিও তলে মঞ্জিল লেখা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, সাত মঞ্জিল। মানে সাতটা লুগাতর সাতটা মঞ্জিল। এর কারণটা কিতা? এই আরবি ভাষায় কোরআন শরীফ নাজিল অইছে, যে জাগার মাঝে নাজিল অইছে, অউ জাগার মানুষে তার ভাষায় যদি ইগু বুঝ পায় না, তে ইগুর মাহাত্ম্য কি জিনিস বুঝতে পারতো না। এর কারণে যেটা মানুষর সামনে আপনে প্রচার করবা, চিন্তা ধারণা করবা, তুমিও বুঝ পাইতায়, আর এক মানুষে ইখান বুঝ পাইতো, বুঝার মতন ভাষা দিতায়। তো যাও, আমি এদিকে আর যাইয়ার না। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাহফিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান জিনিসরে লক্ষ্য রাখবা, মা বাবার কর্তব্য অইলো আওলাদরে শিক্ষা দেওয়া। সর্বপ্রথম আওলাদরে কোন শিক্ষা দিতা? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে উদাহরণ কোরআন শরীফর মাঝে আনছইন। এই উদাহরণ থাকি আমরা বুঝতাম, আমরা ক্যাচ করতাম, এর থাকি আমরা চলার মতন ব্যবস্থারে গ্রহণ করতাম। সূরা লুকমান 21 নম্বর পারা। وإذ قال لقمان لابنه يا بني لا تشرك بالله। হযরত লুকমান, যানে আমরা লুকমান হাকিম কই, এইন বহুত বড় এক বুজুর্গ, এইন একজন কাজী, নবী অওয়ার উপযুক্ত, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে লুকমান হাকিমরে অফার দিছলা যে, "আয় লুকমান, তুমি যদি চাও তে তুমারে নবী বানাইতাম, আর যদি চাও তে তুমারে ওলায়তি দিয়া অলি বানাইতাম।" তফসিরর কিতাবো লেখছইন, ফাখতারাল ওলায়াত। লুকমান হাকিমে নবুয়তি গছিছইন না, ওলায়তিরে গ্রহণ করছইন। তাইন আছলা কাজী। একবায় কাজী, আরেক বায় অলি, আরেক বায় ডাক্তর, কম নায়। তাইন তান ফুয়ারে ওয়াজ করছইন, ইয়া বুনাইয়া, ও বেটা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর লগে শরিক করিও না। এতে বুঝা গেল, আমরা আমরার আওলাদ অকলরে নসিহত করতাম শিরিক থাকিয়া দূরে রাখা। ওয়াহদানিয়ত, আল্লাহ এক বলিয়া ওয়াজ অখান আওলাদরে করতাম, হে বুঝ পাইতো আল্লাহ কে, আল্লাহর রসুল কে। মাতে মাত ছিটকি যায়। আমল অইলো এক জিনিস আর এতেকাদ অইলো আর এক জিনিস। আমল অইলো ইসলামর লগে সম্পর্ক আমলর। নমাজ পড়িলাম, ইটা ইসলামর সম্পর্কিত। মাথার মাঝে টুপি দিলাম, ইটা ইসলামর সম্পর্কিত। মাথার মাঝে পাগড়ি দিলাম, মুখর মাঝে দাড়ি রাখলাম, গার মাঝে পাঞ্জাবি পিন্দিলাম, মা বইন অকলে বুরকারে ব্যবহার করলা পর্দার লাগিয়া, ইটা অইলো সারা ইসলামর লগে তার সম্পর্ক, আকিদার লগে সম্পর্ক নাই। আকিদার সম্পর্কটা অইলো দিলর লগে। দিল দিয়া যদি আমরার আকিদা ইগুনতরে শুদ্ধ করি না, আকিদার মাঝে যদি আমরার বেড়া থাকে, তে আমরা মুমিন অইতাম পারতাম না। আকিদা যদি ঠিক অয় না, আমরা মুমিন নায়। আর মুমিন না থাকা অবস্থায় সারা জীবন যদি আমরা এবাদত করি আর নমাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর কাছে ই এবাদত অকল গ্রহণযোগ্য নায়। সুতরাং এবাদতরে গ্রহণ করাইতে অইলে সর্বপ্রথম আমরার কর্তব্য অইলো আকিদারে সহি করা। এর কারণে আওলাদরে হকল পইলা গুরু ওয়াজ করতে হয়, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর লগে শরিক কেউরে করিও না, আল্লাহ একজন। وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة. নমাজো যাইবার আগে বহুত আছে। وإذ أخذنا بني إسرائيل, বনি ইসরাইলর কাছ থাকি আল্লায় ওয়াদারে লইছইন। কিতা ওয়াদা? لا تعبدون إلا الله, আল্লাহ ছাড়া ইবাদত কেউরর করিও না। অকল পইলা অইলো ইমানর ওয়াদা, আল্লাহ একজন। সর্বপ্রথম ওয়াদা যেটা, সর্বপ্রথম আকিদা যেটা, আকিদাটা অইলো ইমান।
এর বাদে কইছইন কিতা? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার লগে সৎ ব্যবহার করিও। ওয়াবিযিল কুরবা, তোমার প্রতিবেশীর লগে ভালা ব্যবহার করিও। ওয়াল ইয়াতামা, এতিম অকলর লাগি সৎ ব্যবহার করিও। ওয়াল মাসাকিন, মিসকিন অকলরে দেখা সাক্ষাৎ করিও। ওয়া কুলু লিন্নাসি হুসনা, মানষর লগে ভালা ব্যবহার করিও। ওয়া আকিমুস সালাহ, এর বাদে আল্লায় কইছইন নমাজ পড়ো। এর বাদে কইছইন নমাজ পড়ো। এতে বুঝা গেল, নমাজ পড়লেও অয় না, নমাজ পড়বার আগে অনেক বস্তু অকল আছে, ইটা আমরার মাঝে ঠিক করা লাগবো। আমার মাতে আপনারা খারাপ পাইতরা নি? নমাজ না করিয়েন না, কিন্তু নমাজো যাইতে অইলে আকিদারে সহি করিয়া যাওয়া লাগবো। আকিদা, সহি আকিদা কোনটা? বলে, সহি আকিদার নাম অইলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ইখান জানিয়া রাখবা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সহি আকিদা। আল্লাহর রসুলে ফরমাইন, "তাফাররাকাত বনু ইসরাঈল আলা 72 মিল্লাতান কুল্লুহুম ফিন নার। ওয়া তাফাররাকাত উম্মতি আলা 73 কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা। ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি।" রাসূলুল্লাহ ফরমাইন, বনি ইসরাইল মানুষর মাঝে 72টা দল আছলো, সারা দুজখি। আমার উম্মতর মাঝে 73 দল অইবা, এর মাঝে 72 দলর মানুষ দুজখ মুখা যাইবা, অর্থাৎ দুজখি। আর একটা দলর মানুষ যাইবো বেহেশত, এই দলর নাম অইলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই দল কিতা লাগি অইলো, অখান আগে বুঝবার কাম। এই যে দল উপদল মুসলমানর মাঝে, দল উপদলর মুখ্য বৈশিষ্ট্য অইলো আকিদা লইয়া। আকিদা লইয়া। আহলে সুন্নাত ওয়াল জামাতর আকিদা অইলো সহি আকিদা। বাকি যে 72 দল অকল আছে, ইতার আকিদা ঠিক নায়। যেমন ফিরকায়ে মুতাজিলা, মুতাজিলা কইয়া একটা দল, তার মাঝে আছে আরো 15টা দল। আর আরেকটা আছে শিয়া, শিয়ার মাঝে আছে 22টা দল। শিয়ার আকিদা এবং আমরার আহলে সুন্নাত ওয়াল জামাতর আকিদার মাঝে ব্যবধানটা কিতা?
বাক্কা কয়েকটা ব্যবধান, একটা ব্যবধান আমি তুলিয়া ধরিয়ার। শিয়া যারা, এরা মুসলমান, তারা দাবি করের তারা মুসলমান, তারা দাবি করের তারা ইমানদার, কিন্তু সহি আকিদা মতে তারারে মুসলমান বা মুমিন ধরা যায় না। আকিদা তারার ঠিক নায়। আকিদাত বেশকম কুনখান অইলো যে আমরার সারার জানা আছে, আমরার নবী অইলা আখেরি জমানার নবী। ইখান ঠিক না বেঠিক কইন যে আপনে? রাসূলুল্লাহ আমরার নবী অইলা আখেরি নবী, এইন অইলা শেষ নবী। ই নবীর বাদে আর জমিনো কুনু নবী আইতা নায়। ইখান আকিদা আমরার দিলর মাঝে এবং অউ আকিদার মাঝে আমরা থাকি যদি, তে আমরা ইমানর পরিচয়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।" ওয়া খাতামান নাবিয়্যিন, শেষ নবী রাসূলুল্লাহ, আল্লায় ঘোষণা দিলাইছে। এখন যদি কেউ আইয়া যদি কয়, বলে, "আমি নবুয়তি পাইলিছি, আমারে নবী মানিলাও", মানতাম নি? আপনারা কউক্কা, মানতাম নি? আর ইলা কনেওয়ালা আছইন, ইলা কনেওয়ালা অকল গুজরিয়াও গেছইন আর আগেদি আইবা। এর কারণে এতেকাদ আমরার দিলর মাঝে একটা আকিদা রাখতাম যে রাসূলুল্লাহ শেষ নবী, আখেরি নবী, এরপরে আর কুনু নবী আইতা নায়। যদি বা কুনু নবীয়ে মাথা তুলইন, আইয়া যদি কইন, "আমি নবী, আমারে নবী খান মানিলাও", আমরা মানাত যাইতাম নি? না, আমরা মানাত যাইতাম পারতাম নায়। কিন্তু এর বাদেও তো দেখা যায় কিছু মানুষ আছইন, নকল নবীর উপরেও বিশ্বাস করিয়া তারা কাটাইতরা। এখনো ই জমিনো মানুষ আছইন। জনাব রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সময় ইয়েমনর এক বেটায় উগি দিয়া কইল, "আমি নবী।" নাম অইলো মুসাইলামায়ে কাজ্জাব। রাসূলুল্লাহর ইন্তেকালর বাদে ইয়েমন থাকি আরেক বেটা বার অইলো, ই বেটায় উঠিয়া দাবি দিলাইলো, "আমি নবী।" তার নাম অইলো আসওয়াদ উনসি। মাঝখানো আরো দুই একজন।